বাঙালির জীবনে অন্যান্য উৎসবের মধ্যে অন্যতম একটি উৎসব হলো পহেলা বৈশাখ, কারণ এটা সবার উৎসব। ধর্ম, বর্ণ বিশেষে সব প্রজাতির মানুষই এই উৎসবটা পালন করে থাকে। বছরের পর বছর ধরে এই উৎসবটা পালিত হয়ে আসছে। আর এই উৎসবের অন্যতম মাত্রা যোগ করে দেয় সকালের পান্তা ইলিশ। ছোটোবেলায় আমি পহেলা বৈশাখ মানেই ভাবতাম সকালবেলা ঘুম থেকে উঠে পান্তা ইলিশ খেতে হবে আর বিকেলবেলা মেলায় যেতে হবে। আমার কাছে পহেলা বৈশাখ মানেই ছিল মেলায় ঘুরতে যাওয়া আর সকালবেলা পান্তা ইলিশ খাওয়া। এই পহেলা বৈশাখগুলো যেন আমাদের ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। যদিও এখন ছোটোবেলার অনেক স্মৃতি হারিয়ে গিয়েছে, তারপরও একটু ছোটোবেলার আমেজটাকে ফিরিয়ে আনার চেষ্টা করছি। আগে মা পান্তা ইলিশ বানিয়ে আমাদের খাওয়াতো, এবছর আমি নিজেই পান্তা ইলিশের আয়োজন করেছি। তার জন্য আগের দিনই আমি ভাত রান্না করে পানি দিয়ে রেখেছিলাম যাতে ভাতটা পান্তা হয়। সেই সাথে আমি আগে থেকেই একটি ইলিশ মাছ ভিজিয়ে কেটে ধুয়ে হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে সকালবেলা উঠে আমি মাছগুলো ভাজতে পারি। পান্তা ইলিশের সাথে যদি ভর্তা না হয় তাহলে কি চলে? যদিও পান্তা ইলিশ মানেই ইলিশ মাছ আমার থাকতেই হবে, তারপরও ভর্তা না হলে কিন্তু আমার চলেই না। যদিও আমি বেশি কিছুর ভর্তা বানাইনি, তারপরও আমি যেতটুকু পেরেছি চেষ্টা করেছি করার। পান্তা ইলিশের সাথে আমি বানিয়েছিলাম আলুর ভর্তা আর পেঁয়াজ মরিচের ভর্তা। পেঁয়াজ মরিচের ভর্তাটা কিন্তু অসাধারণ হয়েছিল, আর সরিষার তেলে বানানো আলুর ভর্তাটাও কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল। আমার দেখা যায় মাঝে মধ্যেই পান্তা ভাত খাওয়া হয়, কিন্তু পয়লা বৈশাখের দিনের এই পান্তাটা খেতে কিন্তু অন্যরকম মজা লাগে। আমার মনে হয় এর বিশেষ কারণ হলো অন্যান্য দিন হয়তো আমরা এরকম সাজিয়ে গুছিয়ে পান্তা ইলিশ খাই না, শুধুমাত্র পহেলা বৈশাখেই কিন্তু আমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পান্তা ইলিশের আয়োজন করি। তাই এটা খেতে কিন্তু অন্যান্য দিনের তুলনায় একটু বেশিই মজার হয়। ছোটোবেলায় আমরা যখন মেলায় ঘুরতে যেতাম তখন কিন্তু মেলা থেকে আমরা অনেক জিনিসপত্র কিনে আনতাম, আর সেগুলোর মধ্যে ছিল মাটির জিনিসপত্র অন্যতম, যেমন মাটির খেলনা, পুতুল, তারপর ছিল হাঁড়ি পাতিল। মূলত এগুলোর জন্যই কিন্তু এক্সাইটেড হয়ে মেলায় যেতাম। আর তখনকার মেলার আমেজটা কিন্তু ছিল অন্যরকম।
এখন হয়তো আমরা সাজিয়ে গুছিয়ে অনেক আয়োজন করে সকালে পান্তা ইলিশ খাই। ছোটোবেলায় হয়তো এরকম সাজিয়ে গুছিয়ে খেতাম না, কিন্তু তখনকার খাবারগুলো এখনকার চাইতে অনেক বেশি মজার ছিল। সময়ের সাথে সাথে সব কিছুরই স্বাদ আনন্দ আস্তে আস্তে কমে যাচ্ছে। তারপরও পুরনো দিনের স্মৃতি ভুলে নতুনকে বরণ করে নিতে হবে আমাদের সকলের। আর সবার পহেলা বৈশাখ অনেক ভালো কাটুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।